ঠান্ডা গরু, ঠান্ডা গরু।
বুঝতে পারছেন, পুরো বেচা শুরু হবে শুক্রবার থেকে। এটা খেলা দেখাইতেছে, হয়তো এই দিক থেকেই লাভ দিব।
আমি ভয় পেলেও
বড় ভাই দৌড় দিয়ে কিন্তু আবার গায়ে পড়বো। ভাই লিটিল এখনো
ঠান্ডা তেল লাগাইতে দিছে ভাই।
আমার প্রচন্ড ভয় লাগতেছে, কিন্তু ভিডিও চালু রাখছি, প্লিজ সাবস্ক্রাইব। আহো ভাতিজা আহো। কয় খান কি লাইতেছে খারাপ মাউন্টেন ডিউ।
আমরা একটু জুম করে দেখাবো।
এটাকে এতক্ষণ লাগাচ্ছি।
গরুগুলো দেখাবো, এগুলোর প্রাইস, কয় দাঁত, হ্যাঁ সুস্থ আছে কিনা এই সম্পর্কে জানাবো, একটা ধারণা দিব। আর এত সুন্দর সুন্দর গরু, এটা নওগাঁ থেকে চলে আসছে। অনেকগুলো গরু একই সেম সাইজের গরু আছে। চলুন দেখা যাক আজকের গরুগুলি, ঠিক আছে? ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাইয়া আমি আসছি নওগাঁ জেলা নিয়ামতপুর থানা থেকে।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আনছি ভাই আমরা এক ট্রাক, এক ট্রাকে গরু আসছি আমাদের 21 পিস।
21 পিস।
হ্যাঁ, আসছি আমরা গতকাল রাতে।
আজকে আসছেন? গতকাল রাতে আসছেন?
হ্যাঁ গতকাল। জি ভাই, আমাদের দেশি নওগাঁ জেলার দেশি এক নম্বর গরু।
হ্যাঁ, হ্যাঁ,
গরুর দাঁত দুই দাঁত, দুই দাঁত গরু। গরু খুব সুন্দর। গরুর প্রাইসটা আমরা রাখছি মনে করেন যে 1,20,000।
আচ্ছা, 1,20,000 টাকা চাচ্ছেন এই গরুটা, দুই দাঁত না?
হ্যাঁ, এটা 1 লক্ষ হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু। এই পাশের যে একটা গরু দেখতেছি, এটার কয় দাঁত?
এটাও দুই দাঁত ভাইয়া, এটাও দুই দাঁত,
এই গরুটার কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটাও 1,20,000 দাম চাচ্ছি।
1,20,000 চাচ্ছেন। এটা কি দামাদামির অপশন আছে?
অবশ্যই দামাদামির অপশন আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। পাশে যে এই লাল গরুটা দেখতেছি, এটাও খুব সুন্দর গরু।
হ্যাঁ
সবগুলোই সেম সাইজ, হ্যাঁ এক কোয়ালিটি গরু।
হ্যাঁ, এক কোয়ালিটির গরু।
আচ্ছা, এটার কয় দাঁত?
এটাও দুই দাঁত ভাই। আমাদের কাছে যে সব গরু আছে, হ্যাঁ দুই দাঁতের প্রায় বেশি গরু।
হ্যাঁ, আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটার কোনো সমস্যা আছে?
না কোনো সমস্যা না ভাই, ফ্রেশ গরু।
কোনো সমস্যা নেই। এগুলো সব দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,10,000।
1,10,000।
হ্যাঁ অবশ্যই।
দামাদামির অপশন আছে? আচ্ছা, ঠিক আছে। তো পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা দেখি।
এটার কয় দাঁত? এটার দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, সব প্রায় দুই দাঁতেরই গরু বেশি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটারও দাম চাচ্ছি মনে করেন যে 1,10,000 টাকা।
1,10,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
দামাদামির অপশন আছে এটাতে। আচ্ছা, পাশের গরুটা দেখতে চাচ্ছি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এই গরুটাকে একদম সাদা কালার না?
হ্যাঁ গরুটা একবার নিখুঁত ফ্রেশ গরু, কোনো ভেজাল নেই।
আচ্ছা, ঠান্ডা, একদম ঠান্ডা। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা ভাইয়া দাম চাচ্ছি 1,40,000।
এটার দাম চাচ্ছেন 1,40,000।
1,40,000। হ্যাঁ
তাহলে কি এটার কি দামাদামি অপশন আছে?
জি অবশ্যই দামাদামির অপশন আছে।
আচ্ছা, তো পাশের এই গরুটা দেখতে চাচ্ছি,
হ্যাঁ এটাও ভাই সেম দাম।
এটার সেম, এটা কি 1,40,000?
হ্যাঁ 1,40,000। হ্যাঁ
পাশে একটু ঘুরে দেন তো, দেখুক একটু। ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন গরুগুলি খুবই সুন্দর, একদম ফিট একটা গরু, আনফিট কোনো না, কোনো গরু না। যাক আলহামদুলিল্লাহ। পাশের গরুটা দেখতে চাচ্ছি, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা 1,50,000 ভাইয়া।
1,50,000।
হ্যাঁ
আচ্ছা, এটার কোনো দামাদামি অপশন আছে?
অবশ্যই দামাদামির অপশন আছে।
এটা কি সব আপনারা নিজেদের পালা গরু, তাই না?
হ্যাঁ নিজেদের, আমাদের নিজেদের পালা গরু,
আচ্ছা, এটার কি আপনি 1,50,000 চাচ্ছেন, ওই পাশেটা 40, সেম সেম হয়ে যাচ্ছে না?
সেম সেম না ভাই, এটার থেকে মনে করেন যে এটা একটু কোয়ালিটি বড় আছে।
বড় আছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আসলে বড় আছে। পাশের গরুটা দেখতে চাচ্ছি, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা যাচ্ছি 1,40,000।
1,40,000।
হ্যাঁ হ্যাঁ এটা একটু ছোট আছে, এই জন্য মনে করেন যে দাম একটু কম।
আচ্ছা, এটা একটু ছোট, খুবই সুন্দর গরু। পাশে একটা গরু দেখতেছি, এটা তো খুবই সুন্দর, মানে এটার অনেক ঝলমলে রূপ ঝলমল করতেছে।
হ্যাঁ
যাই হোক, হ্যাঁ,
ঝলমল মানে বলতে কি ভাই, আমাদের যতগুলো আমরা গরু নিয়ে আসছি তার ভিতরে মনে করেন যে এই গরুটা সব থেকে ভালো।
যতগুলো গরু নিয়ে আসছেন
হ্যাঁ সব থেকে ভালো, আর এই গরুটার কাস্টমারও সব থেকে বেশি।
সবচেয়ে বেশি, মানে দেখতে গরুটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই গরুটা কালকে আসছি রাতে, কালকে রাতে আসার পর থেকে মনে করেন যে আমাদের যত গরু আছে সব থেকে এই গরুর কাস্টমারটা বেশি।
হ্যাঁ, এই গরুটারই না?
হ্যাঁ এই গরুটার কাস্টমার বেশি।
আচ্ছা, যে আসে সেই দেখতেছে, শুধু এই গরুটা দেখতেছে।
হ্যাঁ যে আসে সেই মনে করেন যে এই গরুটার হ্যাঁ চাহিদা করে।
আচ্ছা, তাহলে এই গরুটা আপনি দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম রাখছি আমরা মনে করেন যে 1,60,000। 60,000।
1,60,000।
হ্যাঁ
আসলে গরুটা খুবই সুন্দর। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটা গরু। আসলে আমি আসার পর দেখতেছি যে এখানে এই গরুটারই সবাই দাম করতেছে। হ্যাঁ, আসলে মানুষের যে কোরবানি, আল্লাহর হস্তে যে কোরবানি দেয়, মানুষের পছন্দ হইলে সুন্দরের উপরে 5-10 হাজার টাকা বেশি, কিন্তু গরুটা খুবই সুন্দর। আপনারা এটা কি দামাদামি অপশন আছে?
হ্যাঁ ভাইয়া দামাদামির অবশ্যই অপশন আছে।
আচ্ছা, পাশের গরুটা দেখি একটু, চলেন।
আচ্ছা চলেন দেখাই, বিয়ে দেখি।
এটা তো বড় গরু, এটার দাম চাচ্ছেন কত আপনি?
হ্যাঁ ভাইয়া এটা বড় গরু, এটার দাম চাচ্ছি ভাইয়া 1,80,000।
1,80,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে? এটা কয় দাঁত? এটা
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ
যাক, খুব সুন্দর একটা গরু।
হ্যাঁ ওই
পাশে একদম দেশি গরু না, পিওর দেশি।
হ্যাঁ, দেশি গরু ভাইয়া, দেশি গরু।
হ্যাঁ, পাশে এটার দাম কত?
এটার দাম চাচ্ছি 1,60,000।
1,60,000।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামি অপশন আছে।
হ্যাঁ, অবশ্যই দামাদামির অপশন আছে। এটাও 1,60,000 ভাইয়া।
কালোটা,
হ্যাঁ, কালোটাও 1,60,000।
এটার কয় দাঁত? এটার কালোটার
এটা দুই দাঁত।
একদম কুচকুচে কালো।
হ্যাঁ হ্যাঁ, কালো।
পাশেরটাও কালো না?
হ্যাঁ, পাশেরটাও কালো।
আচ্ছা, পাশেরটা কত চাচ্ছেন দাম?
পাশেরটা চাচ্ছি মনে করেন যে 1,40,000।
পাশেরটা চাচ্ছেন 1,40,000 টাকা।
1,40,000। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবগুলো সুন্দর গরু, একদম দেশি না?
সব দেশি গরু, কোয়ালিটি ভালো কোনো।
আচ্ছা, এটা কয় দাঁত? এটার দুই দাঁত।
এটাও দুই দাঁত। হ্যাঁ, আর দেখেন, হ্যাঁ,
পাশেরটা দেখি, এটা এই গরুটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা যাচ্ছে 1,50,000।
1,50,000। দামাদামির অপশন আছে,
হ্যাঁ, দামাদামির অপশন সব গরুতে মনে করেন দামাদামির অপশন আছে।
সব গরুতেই আছে।
হ্যাঁ,
পাশেরটা দেখান। পাশে এটা চাচ্ছেন কত দাম?
একই সেম।
সেম
হ্যাঁ, দুইটাই সেম, 1,50,000। হ্যাঁ
1,50,000। এটারও কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, পাশের এই গরুটা দেখি,
হয়,
এটার কত দাম চাচ্ছেন?
এটাও 1,50,000।
এটাও 1,50,000।
হ্যাঁ, তো এই তিনটাই মনে করেন যে এক কোয়ালিটির গরু, তিনটাই সেম কোয়ালিটি। হ্যাঁ, সেম।
সেম সেম। হ্যাঁ, খুবই সুন্দর, কিন্তু তিনটার মধ্যে আমার এটারই খুব ভালো লাগছে।
হ্যাঁ, গরুটা হ্যাঁ, গোল গাল আর ছোট সাইজ একটু গোল, দেখতে খুব পছন্দ।
এটা খুব সুন্দর। এটা গোলগাল, এটা হ্যাঁ, এটা গোলগাল, হ্যাঁ বুঝতে পারছি, এটা স্বাস্থ্য ভালো।
হ্যাঁ, স্বাস্থ্যটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এটা একটু চাপায় দেন তো, একটু স্বাস্থ্য ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর, কালারটাও খুব ভালো। গরুতে ধরলেই অনেক পাগলামি করে, মানে ষাঁড় গরু আর দেশি গরু তো, এর জন্য।
পাগলামি বলতে ষাঁড় গরু তো, দেশি গরু, এই হ্যাঁ,
আসলে অন্যান্য গরুগুলো তো অন্য ফিট টিট খাওয়া নড়েও না চড়েও না, গরুগুলো খুবই ভালো।
ফিট টিট ভুসি টুসি ইনজেকশন টিনজেকশন করে। হ্যাঁ,
আর যাই হোক, এই গরুটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা চাচ্ছি 1,40,000। 40,000।
1,40,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
পাশে একটু ঘোরা দিবেন প্লিজ,
আহ
একটু ঘোরা দেন গরুটা দেখি।
এবার
এটারও কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
এই গরুটাও খুব সুন্দর, 1,40,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, সুন্দর গরু।
আপনারা যারা ভিডিওতে দেখতেছেন যে দাম অনেক বেশি হয়ে যাচ্ছে, আসলে তাদের এটা চাওয়া দাম, দামাদামির অপশন আছে,
হ্যাঁ, এটা আমাদের চাওয়া দাম। আপনারা যদি গরু কিনতে চান তাহলে আমাদের কাছে এসে দামাদামি করে গরু কিনবেন।
অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে দামাদামি।
আচ্ছা, কাছে আরো চারটা গরু আছে, আমরা এগুলোর দাম জেনে নিব। এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 1,20,000। 20,000।
1,20,000 চাচ্ছেন।
হ্যাঁ, 20,000।
1,20,000-এর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, কিন্তু এটার দামাদামির এটারও অপশন আছে।
অপশন আছে, দামাদামির অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা, পাশে যে একটা গরু দেখতেছি, এই গরুটাও খুব কালারটা সুন্দর, যারা ছোট গরুর মধ্যে খুঁজতেছেন।
হ্যাঁ, কালো। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত? এটা 1,10,000 চাচ্ছেন।
এটা চাচ্ছি 1,10,000। 10,000 চাচ্ছি।
একটু ঘুরিয়ে দেখাবেন?
হ্যাঁ, দেখাবো।
আচ্ছা, খুব সুন্দর গরু।
দেশি গরু, সব দেশি গরু।
হ্যাঁ, সব দেশি গরু এদের দেখা যাচ্ছে। এই পাশের এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 1,15,000। 15,000।
1,15,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি
একটু ঘুরে দেখাবেন। 1,15,000-এর মধ্যে এই গরুটা পেয়ে যাচ্ছেন।
15,000। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে দামাদামির অপশন।
দামাদামির অপশন আছে। আচ্ছা, লাস্ট এলো সাদা গরুটা, অ্যাশ কালার, এটা একটু দেখি।
সাদা গরু আছে।
এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 1,25,000।
এটা চাচ্ছেন 1,25,000 টাকা।
1,25,000। হ্যাঁ
1,25,000 টাকার মধ্যে এই গরুটা পেয়ে যাচ্ছেন, কিন্তু দামাদামি করার অপশন আছে।
অপশন আছে। হ্যাঁ
তো ভাইয়া, আজকে আপনার এই সবগুলি গরুই দেখলাম, আর প্রত্যেকটা গরুই সুস্থ, সুন্দর, আমার কাছেই ভালো লাগছে।
হ্যাঁ সুস্থ।
আসলে এই যে রেঞ্জ, যে দাম বললেন, এই দামটা আসলে অনেকে বলবে বেশি, আবার অনেকে বলবে ঠিক আছে, আবার অনেকের কাছে মনে হবে যে একটু দামাদামি করার অপশন থাকলে ভালো হয়।
হ্যাঁ বেশি, ঠিক আছে, ভালো হয়।
এর জন্য আপনি দামাদামির অপশন রাখছেন, খুব ভালো হয়েছে যে আলহামদুলিল্লাহ আপনি আসছেন নওগাঁ থেকে।
হ্যাঁ রাখছি।
আপনার নামটা কি ভাই বলেন?
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদাত হোসেন।
হ্যাঁ
শাহাদাত ভাই, আপনি আপনার ফোন নাম্বারটি একটু বলবেন?
ফোন 01795273406।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আপনার এই ভিডিও দেখে ফোন দিবে আপনাকে, আপনি সরাসরি বলবেন ভাই যে গরুটা দেখেছেন এটার একটা স্ক্রিনশট তুলে আমাকে পাঠায় দেন, আমি দেখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনারা আসতে চান তাহলে চলে আসবেন, আমার সাথে ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আপনাকে ফোন দিলে আপনি এভাবে বলে দিবেন তাকে, তাহলে তারা সহজে চলে আসবে, আপনাকে চিনতে পারবে।
আচ্ছা জি
ঠিক আছে? তা আমার এই ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের সাথে খুব ভালো আচরণ করবেন আর নিজের মতো করে গরুগুলো দেখাবেন।
জি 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 ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।